বাঘের ছায়ায় গাধার রাজত্ব, ক্ষমতা, ভয় আর ধ্বংসের এক রূপক গল্প। এক সময় ছিল এক গভীর ও রহস্যময় জঙ্গল। সেই জঙ্গল শুধু গাছপালা আর নদীনালায় ভরা ছিল না, সেখানে ভরা ছিল ক্ষমতার রাজনীতি, ভয়ের শাসন আর নীরব সহনশীলতা। জঙ্গলের বুক চিরে যে পথগুলো বয়ে গেছে, সেগুলো জানত কে শক্তিশালী, কে দুর্বল আর কার জীবন কার হাতে বাঁধা। এই জঙ্গলের প্রকৃত শাসক ছিল বাঘেরা। তারা ছিল ভয়ঙ্কর, হিংস্র, কিন্তু একই সঙ্গে ভীষণ বুদ্ধিমান। তারা অকারণে শক্তি খরচ করত না। কখন মারতে হবে, কখন অপেক্ষা করতে হবে আর কখন অন্যকে দিয়ে কাজ করিয়ে নিতে হবে, এই হিসেব তারা নিখুঁতভাবে জানত। জঙ্গলের এক কোণে থাকত একদল গাধা। তারা ছিল সাধারণ, নিরীহ আর পরিশ্রমী। সারাদিন বোঝা টানা, খাবার জোগাড় করা আর নিজেদের মতো বেঁচে থাকার মধ্যেই তাদের জীবন সীমাবদ্ধ ছিল। তারা জানত বাঘের সামনে পড়া মানেই শেষ। তাই তারা সবসময় সীমার ভেতর থাকত, মাথা নিচু করে চলত, প্রশ্ন করত না। পথভ্রষ্ট গাধা। একদিন এক তরুণ গাধা খাবারের খোঁজে একটু বেশি দূরে চলে গেল। সে জানত না সে কোথায় যাচ্ছে। হঠাৎ করেই সে বুঝতে পারল সে বাঘদের এলাকায় ঢুকে পড়েছে। চারদিক নিস্তব্ধ, বাতাস ভারী, পাতার ফাঁক দিয়ে চোখ জ্বলছে। একটি তরুণ বাঘ ঝাঁপিয়ে পড়তে গিয়ে বলল, একে এখনই খেয়ে ফেলি, অনেকদিন ভালো শিকার পাইনি। ঠিক তখনই দলের সবচেয়ে অভিজ্ঞ বাঘটি সামনে এসে দাঁড়াল। সে গাধাটার দিকে গভীরভাবে তাকাল। তার চোখে শুধু ভয় নয়, ছিল বাঁচার আকুতি আর ছিল এক ধরনের অন্ধ আনুগত্য। বাঘটি শান্ত গলায় বলল, ক্ষুধা আজ মিটবে, কাল আবার আসবে, কিন্তু এই গাধা আমাদের দীর্ঘদিনের কাজ মেটাতে পারে। সব বাঘ চুপ হয়ে গেল। ক্ষমতার বীজ। বাঘেরা গাধাটিকে মারল না, বরং তারা তাকে শেখাতে শুরু করল। শেখালো কীভাবে ভয় দেখাতে হয়, কীভাবে গম্ভীর কথা বলতে হয়, কীভাবে নিজের দুর্বলতাকে ঢেকে রাখতে হয়। কিন্তু সবচেয়ে বিপজ্জনক শিক্ষা ছিল একটি, আমাদের নাম ব্যবহার করিস। এই কথাটি গাধার মনে বিষের মতো ঢুকে গেল। সে বুঝল, শক্তি সবসময় নিজের হতে হয় না, শক্তিশালীর ছায়া পেলেই দুর্বলও শাসক হয়ে উঠতে পারে। কিছুদিন পর বাঘেরা তাকে ছেড়ে দিল, কিন্তু সেই গাধা আর আগের মতো রইল না। রাজা হয়ে ফেরা। গাধাটি যখন নিজের দলে ফিরল, তখন তার চোখে আর ভয় নেই, আছে আত্মবিশ্বাস আর অহংকার। সে সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করল, আজ থেকে আমি তোমাদের রাজা। আমার মাথার ওপর বাঘদের সমর্থন আছে। আমার কথা না মানলে পরিণতি ভয়াবহ হবে। গাধারা স্তব্ধ হয়ে গেল। তারা জানত বাঘের নাম মানেই মৃত্যু। রাজা গাধা বসল, চেয়ার আনল, মুকুট পরল, নিজের মতো পাহারা বসাল। সে ভাবল, এই তো ক্ষমতা।
ভয়ের শাসন। শুরু হলো ভয়ের রাজত্ব। কেউ প্রশ্ন করলে লাথি, কেউ আপত্তি করলে গুঁতা, কেউ সাহস দেখালে কামড়। রাজা গাধা বুঝিয়ে দিল, ভয়ই এখন আইন। প্রতিদিন সে তার দল নিয়ে বাঘেদের ডেরায় যেত। বাঘেরা যা চাইত তাই সে পৌঁছে দিত, খাবার, শিকার, এমনকি নিজের দলের সদস্যও। সে ফিরে এসে বলতো, আমি তোমাদের রক্ষা করছি, এই না করলে সবাই মরত। প্রথমে গাধারা বিশ্বাস করল, তারপর চুপ থাকল, তারপর গুনতে শুরু করল। ধীরে ধীরে ফাঁকা হয়ে যাওয়া দল। দিন যায়, মাস যায়, গাধারা লক্ষ্য করল তাদের দল ছোট হয়ে যাচ্ছে, পরিচিত মুখ হারিয়ে যাচ্ছে, কাজের লোক নেই, হাসির শব্দ নেই। এক রাতে কয়েকজন গাধা বসে হিসাব করল। তখনই তারা ভয়ঙ্কর সত্য বুঝল, তাদের ধ্বংস করছে বাইরের কেউ নয়, তাদেরই রাজা। বিদ্রোহের জন্ম। ভয় একদিনে যায় না, কিন্তু যখন বাঁচার শেষ আশা শেষ হয়ে যায়, তখন ভয় ভেঙে যায়। গাধারা ফিসফিস করে কথা বলতে লাগল, সিদ্ধান্ত নিল, আর নয়। পরদিন রাজা গাধা যখন হুকুম দিতে এলো, কেউ মাথা নত করল না। একজন দাঁড়াল, তারপর আরেকজন, তারপর সবাই। পতন। রাজা গাধা চিৎকার করল, হুমকি দিল, বাঘের নাম নিল, কিন্তু এবার ভয় কাজ করল না। মুকুট পড়ে গেল, চেয়ার ভেঙে গেল, রাজা গাধা মার খেল। শেষ আশ্রয়। রক্তাক্ত শরীর আর ভাঙা অহংকার নিয়ে সে ছুটে গেল বাঘেদের কাছে। ভাবল এবার তারা বাঁচাবে। কিন্তু বাঘেরা বাস্তববাদী। তারা বলল, তোর কাজ শেষ, তুই আর দরকারি না। সমাপ্তি।